ছুটির দিনে শীতের সকালে এরকম গরম গরম ফুলকো ফুলকো পালং শাকের লুচি, তার সঙ্গে এরকম আলুর দম হলে পুরো খাওয়াটাই জমে যাবে। হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পালং শাকের লুচি কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি এক আটি একদম কচি কচি পালং শাকের পাতা ভালো করে ধুয়ে রেখেছি। এবার এগুলোকে হাত দিয়ে এরকম ছিঁড়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা কেটেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে হাফ চা চামচ মতো। এবার এটা জল ছাড়াই কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এখানে আমি 1.5 কাপ মতো ময়দা দিলাম। এখানে আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটা দিয়েও এটা করতে পারেন। আর দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা মতো চিনি। এবার দিয়ে দেবো সামান্য জোয়ান, দিয়ে দেবো সাদা তেল 2 চামচ মতো। এবার হাত দিয়ে ময়দার সঙ্গে এই শুকনো উপকরণগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ঘষে ঘষে কিন্তু আমি ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পালং শাক বাটা। অল্প অল্প করে বাটাটা দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। একবারে কিন্তু বেশি দেবেন না, অল্প অল্প দিয়ে কিন্তু এটা মেখে নিয়েছি আমি। ময়দাটা কিন্তু এই ডোটা ঠেসে ঠেসে 3 থেকে 4 মিনিট কিন্তু আমি মেখে নিয়েছি। দেখুন সুন্দর একটা স্মুথ do তৈরি হয়েছে। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য একটু তেল, যাতে করে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দেবো আমি 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার হালকা করে মেখে নেওয়ার পর এর থেকে কিন্তু আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার দেখুন হাত দিয়ে কিন্তু দু হাত দিয়ে খুব ভালো করে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এতে করে কিন্তু বেলতে খুব সুবিধা হয়। আর লেচিগুলো আপনারা এর থেকে ছোট বা বড় করেও কেটে নিতে পারেন। এখানে সবগুলো লেচি তৈরি হয়ে গেছে। এবার দেখুন এখানে যে রুটি বেলার যে চাকতিটা, তার মধ্যে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার একটা করে লেচি নিয়ে এটা কিন্তু বেলে নেব।
দেখুন একটা বেলে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বেশ কয়েকটা আমি আগে বেলে নেব। তবে এটা কিন্তু শুকনো আটা বা ময়দা দিয়ে কিন্তু বেলবেন না, তেল দিয়ে কিন্তু বেলে নেবেন। এবার এই ভাজার জন্য কড়াইতে কিন্তু বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়েছি। তেলটা যখন মিডিয়ামে গরম হবে তখন একটা একটা করে লেচি দিয়ে দিচ্ছি আমি। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের উপর এরকম ভেসে উঠবে। তারপর এরকম একটা ছান্তা দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি মিডিয়াম আঁচে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিয়েছি আমি। প্রত্যেকটা লুচি কিন্তু এরকম বলের মতন ফুলকো হবে। এই লুচিগুলো কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা ছুটির দিনে বা যে কোনো দিনে সকালবেলা এরকম পালং শাকের লুচি বানিয়ে খেয়ে দেখবেন, সবার ভীষণ ভালো লাগবে। এই লুচিগুলো একটু কষা কষা আলুর দমের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল পালং শাকের লুচি। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।